সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী। ওনার অপারেশনের মোটামুটি 2 বছর হয়ে গেছে। এখন উনি কিন্তু প্রবাসে আছে। 3 মাস পরেই 2 বছর পূর্ণ হবে। তো বাংলাদেশে অপারেশন করার আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, অপারেশন করে প্রবাসে চলে গেছে, তারপরেও কিন্তু আমি ফলো আপ করি। যেহেতু হোয়াটসঅ্যাপ এমন একটা জিনিস, আপনি দেশে প্রবাসে যেখানেই থাকেন না কেন আপনি কিন্তু কানেক্ট থাকতে পারবেন। তো অপারেশন করার পরে অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে, রিকভারির ব্যাপারগুলো থাকে, এগুলা নতুন পেশেন্ট কিন্তু বুঝতে পারে না। সো আমি সব সময় চেষ্টা করি পেশেন্টকে খুব সুন্দরভাবে বোঝাই দিতে। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তো একটু আমি বলে দিই, যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু সারাদিনই দুশ্চিন্তার মধ্যে থাকে, কোনো কাজেই তাদের মন বসে না। অফিস আদালত, পড়াশোনা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আত্মীয় স্বজনের সাথে মেশা, বন্ধু বান্ধবের সাথে কোনো জায়গায় যাওয়া, কোনো কিছু কিন্তু করতে পারে না শুধুমাত্র এই রোগটার জন্য। আমি যখন এই প্রবলেমের মধ্যে ছিলাম, মার্কেটে গেলে কিন্তু দুই দিকে পকেটওয়ালা জামা কিনতাম, এই পাশে একটা পকেট, এই পাশে একটা পকেট, যাতে একটু হাইড করে রাখা যায়, লুকিয়ে রাখা যায়। হ্যাঁ, তো এইভাবে চলতে চলতে আসলে নিজের কনফিডেন্টটা একদমই নষ্ট হয়ে যায়। আপনি অনেক মেধাবী, মেধা থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে আপনি এই একটা ডিপ্রেশনের জন্য পড়াশোনা থেকে অনেক দূরে সরে আসেন, রেজাল্ট খারাপ হয়। মানে আমি বলতে যাচ্ছি যে gynecomastia এমন একটা রোগ, এই রোগ কারোর সাথে শেয়ার করা যায় না। সো নিজের সাথে যুদ্ধ করতে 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 একজন মেধাবী স্টুডেন্ট বা যার মধ্যে ভালো একটা প্রতিভা আছে, সেটা কিন্তু সে ফুটিয়ে তুলতে পারে না, বরং একদম মাইনাস হয়ে যায়। আর গাইনোকোমাস্টিয়ার একটাই সলিউশন, অপারেশন। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, আমি বলবো এদিক সেদিক ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ এটা সেটা না খেয়ে সময় এবং টাইম নষ্ট না করে সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে কথা বলেন, আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসেন, তাহলে উনি সুন্দরভাবে বুঝাই দিবে। এরপরে কিন্তু আপনি একটা ডিসিশন নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমার পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার আমি ততটুকু দিয়ে আপনাদের সহায়তা করব। তো মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনের মোটামুটি 2 বছর 3 মাস হলে কিন্তু 2 বছর পূর্ণ হবে। উনি অপারেশন করে প্রবাসে চলে গেছে এবং প্রবাস জীবন যাপন করছে, ওনার যে কাজগুলা সেগুলা করছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমাকে 2 বছর পরে একটা ছোট্ট রিভিউ দিয়েছে, দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার রেজাল্ট। চমৎকার রেজাল্ট তখনই হয় যখন দুই দিকে সমান হয়। ওনার দেখেন দুই দিকে কিন্তু খুব ভালো সিমেট্রিক্যাল রেজাল্ট এসেছে। অনেক জায়গায় অপারেশন করে দেখা যায় একদিকে ছোট একদিকে বড়। সো আমরা সবসময় চেষ্টা করছি খুব ভালো ফিডব্যাক দেওয়ার। বাংলাদেশে ডক্টর ইকবাল আহমেদ স্যার সিঙ্গেল কি হলে সার্জারি করছে, এতে দাগ একদমই কম হচ্ছে, যেগুলা কলকাতায়, চেন্নাই, আমেরিকাতে কিন্তু এইভাবে অপারেশন করা হয়। সো ওনারও কিন্তু একদম দুই পাশে স্মুথ রেজাল্ট এসেছে। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা সার্জারি করতে চাচ্ছেন, সবাইকে বলবো সিঙ্গেল কি হলে সার্জারি করবেন, দাগ একদম কম হবে। কিছু বুঝতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে SMS করবেন, আপনার বুকের ছবি দিবেন, আমি দেখে সুন্দরভাবে বুঝাই দিব, তারপরে আপনি একটা ডিসিশন নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।